নমস্কার, রোজকের গিন্নির সাথে আরেকটি নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। দিনটি ছিল রবিবার, সকাল ওই সাড়ে আটটা মতন বাজে। সকাল থেকে উঠেই তোড়জোড় শুরু হয়ে গেছে, সে তো দেখতেই পাচ্ছেন। আসলে রোববার বলে বেলা অবধি ঘুমোনোর আর সুযোগ হয় না। সকালবেলায় ছেলের গানের ক্লাস থাকে, ও এখন যাবে গানের ক্লাসে আর আমি যাব গিটার ক্লাসে। এখন প্রায় ওই নটা বেজে গেছে। আজ বাড়ি থেকে বেরোতে একটু লেট হয়ে গেল। ওকে গানের ক্লাসে রেখে তারপর আমি একটু মাছ বাজারে যাব। মাছটা এনে দিয়ে ঘরে রেখে তারপরে আবার যাব ক্লাসে। অন্যান্য সপ্তাহে ক্লাসে যাওয়ার আগে সকালে উঠে বাজারটা করে দিয়ে তারপর দুজনে ক্লাসে যাই, কিন্তু আজ লেট হয়ে গেছে উঠতে, তাই পরেই বাজারটা করলাম। আজকে বাজার থেকে রুই মাছ, তেলাপিয়া আর একটু চিংড়ি নিয়েছিলাম। এখন বেরিয়ে পড়েছি, চলে এসেছি প্রায় ক্লাসের কাছে। সামনেই টিচার্স ডের প্রোগ্রাম আছে, তাই তার জন্যই সবাই প্র্যাকটিস করছে এখন। চলে এসেছি আমরা বাড়িতে, প্রায় ওই এখন সাড়ে বারোটা মতন বাজে। আর বাড়িতে এসে আসতে না আসতেই দেখুন কীরকম ঝমঝমিয়ে বৃষ্টি নেমেছে। যেমন বৃষ্টি হচ্ছে তেমন হাওয়া দিচ্ছে। সকাল থেকে আজ সেরকমভাবে কিছু খাওয়া হয়নি। আসলে সকালে অত সকালে ভারী ব্রেকফাস্টও কিছু করা হয় না, ওই বাদামটা খেয়ে চলে যাই। রোববার দিনকে সকালবেলায় ব্রেকফাস্ট করতে করতে একটু দেরিই হয়ে যায়। তো কালকে রাত্রে যেহেতু পরোটা খাওয়া হয়েছে, তো মা বলল সকালবেলায় এখন ভাত খেয়ে নে, তাই এখন ডাল সিদ্ধ মা দিয়ে রেখেছে আর আমি এখন একটু অমলেট করে নিচ্ছি। ডাল সিদ্ধ আর অমলেট দিয়ে এখন সকালের খাবারটা খাবো। যদিও আর এখন সকাল নেই, দুপুর হয়েই গেছে, তবুও আমাদের জন্য এটা এখন সকালেরই খাবার। এই যে ডাল সিদ্ধ, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা, এটাই আজকে সকালের খাবার। খাওয়া দাওয়া তো কোনো রকম হলো, খেয়ে দিয়ে হাত ধুতে এসে দেখি কলে জল নেই। নিচে ফোন করাতে ওরা বলল আমাদের বিল্ডিংয়ের সাইডের জলের পাইপ নাকি ফেটে গেছে, মিস্ত্রি আসবে তারপর ঠিক হবে। জল নেই, রান্নাও নেই। মা বলল সকালে যেটা খেয়ে নিয়েছিস এখন এটাই দুপুরের খাবার। আমি বললাম ঠিক আছে, জল নেই যখন রান্না তো আর করা যাবে না, কিছু করে সময়টা তো কাটাতে হবে বলুন। স্নান করতে পারছি না, রান্না বান্না হবে না, আর কি। এখন দুজনে মিলে পাগলামো করতে বসেছি। তাই আমি কয়েকটা ক্যারাটি স্টেপ শিখেছি, তাই ওকে বলছি তুই আমাকে ধরো, আমি একটু প্র্যাকটিস করি, দেখি কেমন শিখেছি। ভয়তে জড়সড় হয়ে রয়েছে, আমার থেকে এর জন্য দূরত্ব বজায় রাখছে, ভাবছে কখন কোন স্টেপ করব আর ওর লেগে যাবে।
ধুর ধুর, কপালটাই খারাপ জানেন তো। ভাবলাম তিন চার ঘন্টা জল আসবে না, তাহলে আর রান্না বান্না করার ব্যাপার নেই, বিকেল হয়ে যাবে, ঝামেলা নেই আর, সন্ধেবেলা একটু চাউমিন করে খেয়ে নেব। ও মা, গল্প করতে করতে দেখি কলে জল চলে এসছে। ব্যাস, যেই মুহূর্তে জল এসছে সেই মুহূর্তে আমার বরের খিদে পেয়ে গেছে, বলছে তাড়াতাড়ি রান্না করো। আজকে দুপুরবেলায় বিরিয়ানি হওয়ার কথা ছিল, সকালবেলায় মা সব গুছিয়েও রেখেছিল, কিন্তু সে তো আর সম্ভব না এখন বিরিয়ানি করা। তাই মা তাড়াতাড়ি করে এখন একটু ডিমের ঝোল রান্না করছে, আর আমি এখানে রাত্রে বিরিয়ানিটা বানাবো বলে চিকেনটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিলাম। কি জ্বালা বলুন তো। এই যে আমার মায়ের হাতের লাল লাল ঝাল ঝাল ডিমের ঝোল রেডি হয়ে গেছে। মা এখন রান্না করলো টমেটোর ডাল, ছেলের জন্য মাছের ঝোল আর আমাদের ডিমের ঝোল। আমাদের ডিমের ঝোলটা যেহেতু ঝাল হয়েছে ও তো খেতে পারবে না, তাই ওর জন্য মাছের ঝোল রান্না করেছে। আর পায়রাটাকে দেখুন, এত বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে পুরো ভিজে গেছে, তাই এখন এখানে এসে একটু বসেছে। আবার জলটা চলে গেল জানেন তো, স্নানটাই করতে পারলাম না, দেরিও হয়ে যাচ্ছে। ছেলের এখন আবার এই মিউজিকের ক্লাস রয়েছে, সকালবেলায় গানের ক্লাস থাকে আর বিকেলে থাকে ইনস্ট্রুমেন্টের ক্লাস, তো টাইমও হয়ে যাচ্ছে ক্লাসে যাওয়ার। আমি একবারে খাবারটা খেয়ে নিয়েছি, এখন জল এলে পরে তারপরে স্নান করে বেরোবো। আমি এখন ব্যাগটাকে আগে গুছিয়ে রাখি, নাহলে পরে আবার লেট হয়ে যাবে। বাইরে বৃষ্টিও পড়ছে, কিন্তু কিছু করার নেই, যেতেই হবে। লাস্ট দু সপ্তাহ ক্লাস মিস গেছে, আগের সপ্তাহে নিজেরা একটু ঘুরতে বেরোলাম বলে তার জন্য, তার আগের সপ্তাহে ওর চোখের জন্য, এবার আজকে বৃষ্টি হলেও কিছু করার নেই, যেতেই হবে, নাহলে অনেক দিনের ক্লাস গ্যাপ পড়ে যাচ্ছে। জলটা এলেই স্নান করে বেরিয়ে যাব। এই যে বেরিয়েও পড়েছি। ওর পাপাকে বললাম আমাদেরকে একটু দিয়ে আসো গাড়ি করে, আসলে বাইরে বৃষ্টি পড়ছে আর এই বৃষ্টির মধ্যে ইনস্ট্রুমেন্টটা নিয়ে স্কুটিতে করে গেলে এটা ভিজে যাবে, তাহলে আবার প্রবলেম হবে। তাই ওকে বললাম আমাদেরকে আজকে একটু গাড়ি করে পৌঁছে দিয়ে আসো, নাহলে অন্যান্য সময় স্কুটি করেই যাওয়া হয়। চলে এসছি আমরা, এখন এই গলিটা দিয়ে একদম ওই লাস্ট অবধি হেঁটে যেতে হবে। আসলে এই গলিতে আর গাড়িটা ঢোকালাম না, গাড়িটা ঢুকলে এই গলিতে বের করতে খুব সমস্যা হয়ে যাবে, তাই বললাম তুমি এখানেই দাঁড়াও, আমি ওকে দিয়ে আসি। এই যে চলে এসছি ক্লাসে, তাও আসতে লেট হয়ে গেল, সবাই চলে এসছে, ক্লাস শুরুও হয়ে গিয়েছিল।
Double.
ছেলেকে তো ক্লাসে দিয়ে দিলাম, এখন হাতে প্রায় দেড় দু ঘন্টা মতন সময় আছে, তাই ওকে বললাম চলো একটু হাইওয়ে থেকে ঘুরে আসি। এখন আর বাড়ি যাব না, একবারে ছেলেকে নিয়ে তারপরে বাড়ি ফিরবো। একবার বাড়ি যাব, গাড়ি পার্কিং করব, আবার বের করে আসা খুব সমস্যার, তাই ভাবলাম দুজনে মিলে একটুখানি ঘুরে আসি। ওই কী যেন একটা বলে না কথায়, কোয়ালিটি টাইম স্পেন্ড করা, সেটাই একটু করতে যাচ্ছি আর কি। এই রাস্তাটা আমাদের ভীষণ প্রিয় একটা রাস্তা। যখন ড্রাইভিং শিখতাম তখন এই রাস্তাটাতে প্রায়ই সকালে আসা হতো। এখন রাস্তার চারপাশটা অনেক চেঞ্জ হয়েছে।
Sunshine, blue skies, I gotta cry. Man ain't supposed to cry, crying. Is the pain, oh yeah. Listen, I wrote to you. Might sound strange.
চলুন, অনেক ঘোরাঘুরি হলো, এবার ফেরার পালা। ওদিকে ছেলের গানের ক্লাস প্রায় শেষ হওয়ার মধ্যে, ওকে গানের ক্লাসের থেকে নিয়ে তারপর বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার রান্নাও তো বসাতে হবে। মনটা বেশ ফ্রেশ লাগছে, বেশ ভালো ঘোরা হলো এক দেড় ঘন্টা। শুধু একটাই আফসোস রয়ে গেল জানেন তো, একটু ঝমঝম করে বৃষ্টি হলো না, আর কি করা যাবে। দেখুন, বাড়ি এসে ফ্রেশ ট্রেশ হয়ে রান্নাও বসিয়ে দিয়েছি। আলু সেদ্ধ করা হয়ে গেছে, একদিকে পেঁয়াজ ভাজছি আর ওদিকে ইন্ডাকশানে ভাত হচ্ছে। পেঁয়াজের বেরেস্তাটা করে নিলাম, এখন আলুটাকে হালকা করে ফ্রাই করে নেব। এই যে, এটা আমার একটা ভীষণ বাজে অভ্যেস জানেন তো, যতক্ষণ পেঁয়াজটা দমে না যাচ্ছে ততক্ষণ অবধি আমার মুখ বন্ধ নেই। চলুন এবার চিকেনটা রান্না করার পালা। চিকেনটাকে আগে দুটো সাইড একটু হালকা করে ফ্রাই করে নেব। তার জন্য এখন কড়াইতে ভালো করে চিকেনটাকে সাজিয়ে দিচ্ছি। তারপর ওই যে মশলাটা বেঁচে থাকবে সেটাকে ভালো করে জলের সাথে ফুটিয়ে তারপর চিকেনের মধ্যে দিয়ে দেবো। এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, আমি এইভাবে করি। আর এই দেখুন কত বাসন জমেছে। রান্না করে খেতে তো বেশ ভালোই লাগে, কিন্তু সবচেয়ে কষ্টকর কাজ হলো এই বাসন মাজা। এই যে চিকেন আমার রেডি হয়ে গেছে, আর এখানে বাকি দমে দিতে যা যা লাগবে সব রেডি করে নিয়েছি। এখন এটাকে পনেরো কুড়ি মিনিট দমে রেখে নামিয়ে নিয়েছি। বিরিয়ানি আমার একদম রেডি হয়ে গেছে। আমাকে একটু কমেন্ট করে জানাবেন তো কেমন লাগছে বিরিয়ানিটা দেখতে। খাওয়ার রিভিউটা আমিই দিয়ে দিচ্ছি, টেস্টটা বেশ ভালোই হয়েছিল, মন্দ নয়। তাহলে চলুন এবার ডিনারটা কমপ্লিট করে নেওয়া যাক। এরকম বিরিয়ানি সামনে রেখে কতক্ষণই বা আর ওয়েট করা যায় বলুন তো। আর আপনাদের থেকেও আজকে এখানেই বিদায় নিচ্ছি। সারাটা দিন আজ হাসি মজার মধ্যে দিয়ে বেশ ভালো কেটে গেল। তাহলে আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট দিন, নেক্সট আরেকটি কোনো ভ্লগ নিয়ে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। টাটা।